নমস্কার বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো গরুড় পুরাণের পাঠের কারণ কি। হিন্দু ধর্মে মৃত্যুর পর 13 দিন গরুড় পুরাণ পাঠ করার কথা বলা হয়। কোনো পরিবারের কারো মৃত্যু হলে সেই পরিবার 13 দিনের গরুড় পুরাণ পাঠ রাখে। শাস্ত্র অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্ম ধারণ করে এবং কোনো কোনো ক্ষেত্রে 3 দিনে অথবা 10 বা 13 দিনে, আবার কেউ কেউ এক মাসে বা দ্বিতীয় জন্ম লাভ করে।
অকাল মৃত্যুর ক্ষেত্রে
পক্ষে এক বছরে সময় লাগে দ্বিতীয় জন্ম নিতে। মৃত্যুর দ্বিতীয় বছরে গয়ায় তার শেষ তর্পণ করা হয়। আবারও এমনও কিছু আত্মা রয়েছে যারা পথ খুঁজে পায় না, এদিক ওদিক ঘুরে ঘুরতে থাকে। গরুড় পুরাণ কী এবং মৃত্যুর পর এটি কেন পাঠ করা হয়, চলুন জেনে নেওয়া যাক। গরুড় পুরাণ কী সেটা আমরা প্রথমে জানব। একদা গরুড় বিষ্ণুর কাছ থেকে প্রাণীর মৃত্যু ও সদ্গতি সম্পর্কে নিগূঢ় ও রহস্যময় প্রশ্ন জিজ্ঞাসা করে। সেই সমস্ত প্রশ্নের বিস্তারিত বিবরণ পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর গরুড় পুরাণ কেন শোনা হয়? প্রথমত হলো, গরুড় পুরাণে মৃত্যুর আগে ও পরের পরিস্থিতি বর্ণনা করা হয়েছে, তাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই পুরাণ শোনানো হয়। দ্বিতীয়ত, 13 দিন পর্যন্ত মৃত ব্যক্তি পরিজনদের মাঝে থাকে। এই সময় গরুড় পুরাণ পাঠ করলে স্বর্গ, নরক গতি এবং সদ্গতি, অধোগতি, দুর্গতি ইত্যাদি গতি সম্পর্কেও জানা যায়। তৃতীয়ত, মৃত্যুর পরে যাত্রায় কোন কোন পরিস্থিতির মুখোমুখি হতে হয় এবং কোন লোকে তার গমন হয়, এই সমস্ত কিছু গরুড় পুরাণে শোনানো হয়। চতুর্থ হলো, মৃত্যুর পর যখন বাড়িতে গরুড় পুরাণ পাঠ হয় তখন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা জেনে নেন কী কুকাজ এবং কোন কাজের কোন সদ্গতি পাওয়া যায়, উচ্চ লোকের যাত্রার জন্য কোন কর্ম করতে হয় তাও জানা যায় এখানে। পঞ্চমত হলো, গরুড় পুরাণ ব্যক্তিকে সৎকর্মের জন্য অনুপ্রাণিত করে। সৎকর্ম সুমতির দ্বারাই সদ্গতি বা মুক্তি লাভ করা যায়। ষষ্ঠ, ব্যক্তির কর্মের ভিত্তিতে দণ্ড স্বরূপ বিভিন্ন নরকের যন্ত্রণা ভোগ করতে হয়, তাও গরুড় পুরাণে জানানো হয়েছে। কোনো জিনিস কাজ ব্যক্তিকে সদ্গতির দিকে নিয়ে যাবে, তাও উত্তর দিয়েছেন বিষ্ণু গরুড় পুরাণে। সপ্তম হলো, গরুড় পুরাণের ব্যক্তির জীবনের বিভিন্ন গূঢ় রহস্য জানানো হয়েছে। এই কথাগুলি ব্যক্তিকে অবশ্যই মেনে চলা উচিত। আত্মজ্ঞান বিবেচনা গরুড় পুরাণের মুখ্য বিষয়। গরুড় পুরাণে 19,000 শ্লোকের মধ্যে 7,000 শ্লোক জ্ঞান, ধর্ম, নীতি, রহস্য, ব্যবহারিক জীবন, আত্মা, স্বর্গ, নরক ও বিভিন্ন লোকের বর্ণনা পাওয়া যায়। অষ্টম, এর মধ্যে ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, সদাচার, নিষ্কাম কর্মের মহিমার সঙ্গে যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি শুভকর্মে সর্বসাধারণকে প্রবৃত্ত করার জন্য বহু লৌকিক ও পরলৌকিক ফলের বর্ণনা করা হয়েছে। এই রহস্য জেনে পরিজনেরা তাদের জীবনকে সুন্দর করে তুলতে পারবেন। নবম, এছাড়াও গরুড় পুরাণে আয়ুর্বেদ, নীতিসার ইত্যাদি বিষয়েও বর্ণনা পাওয়া যায়। পাশাপাশি মৃত ব্যক্তির অন্তিম সময়ে সময় করে থাকা কাজকর্মের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। দশম এবং শেষটি হলো, মনে করা হয় গরুড় পুরাণ পাঠ শুনলে মৃত আত্মা শান্তি লাভ করে, মুক্তির পথ প্রশস্ত হয়। মৃত ব্যক্তি নিজের সমস্ত সন্তাপ ভুলে প্রভু পথে হেঁটে সদ্গতি লাভ করে এবং পিতৃলোকে পৌঁছায় এবং পুনরায় মনুষ্যযোনিতে জন্মগ্রহণ করে। এর ফলে তাদের প্রেতরূপ ধারণ করতে হয় না। এই ছিল গরুড় পুরাণের বিষয়বস্তু এবং সেগুলিকে আমি 10 ভাগে ভাগ করে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।